শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মা ও বোনেরা, সকলকে জানাই আমার সালাম। উপস্থিত সকলকে আমার সালাম জানাই। ভালো আছেন আপনারা সবাই? অনেক কষ্ট করে গরমের মধ্যে এখানে কষ্ট করে আসার জন্য সবাইকে ধন্যবাদ। তো বেশি বেশি কিছু বলবো না, মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন আমাদের নেতা। তো আমি মিডিয়াবাসীদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, আজকের এই জনসভায় আমাদের মহিলারা যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা আমাদের নেতাদের নিয়ে, আমি চাই আমাদের মনোহরদী বেলাব দুই থানা, আমরা আমাদের এমপি সাহেবকে দেখতে চাই। আমরা আমাদের এই এমপি সাহেবকে ছাড়া আর কাউকে আমরা এমপি হিসাবে দেখতে চাই না। এটা এই মেসেজটুকু আপনারা আমার নেত্রী, জননেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আপনি এই বার্তা পৌঁছে দিবেন যে আমাদের মনোহরদী ও বেলাবতে আমরা আর কাউকে চাই না, এমপি হিসাবে দেখতে চাই। আমরা কেন্দ্রীয়তে পৌঁছাতে পারি না, আমরা গ্রাম থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই জনমত জনপ্রিয়তা দেখে হয়তো আমাদের বেগম নেত্রী খালেদা জিয়া হয়তো আজকে বুঝতে পারবেন যে আমাদের বকুল ভাই কত জনপ্রিয়তা, কত জনমত আমাদের। আমরা এই মনোহরদী বেলাব থেকে আমরা আর কাউকে দেখতে চাই না, আমরা শুধু আমাদের বকুল ভাইকে দেখতে চাই। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। মূল্যবান কথা আমাদের এমপি সাহেব বলবে, আমরা যেন তাদেরকে সংক্ষেপে কথা বলে যেন দিতে পারি, সুযোগ করে দেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।